নতুন উত্তেজনার মুখে পড়তে যাচ্ছে যুক্তরাষ্ট্র কানাডার বাণিজ্যিক সম্পর্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যা শনিবার থেকে কার্যকর হওয়ার কথা। এরই প্রতিক্রিয়ায় কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো হুঁশিয়ারি দিয়েছে, যুক্তরাষ্ট্র যদি শুল্ক আরোপ করে তবে কানাডাও শক্তিশালী ও যৌক্তিক জবাব দেবে। শুক্রবার এক টেলিভিশন ভাষণে ট্রুডো বলেন, আমরা এ ধরনের পদক্ষেপ চাই না, কিন্তু তিনি যদি এগিয়ে যান তাহলে আমরাও পাল্টা ব্যবস্থা নিতে বাধ্য হব। ট্রাম্প জানিয়েছেন, কানাডার তেলের উপর আপাতত দশ শতাংশের কম শুল্ক আরোপ করা হবে, যা আঠারো ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। তবে ভবিষ্যতে ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধেও শুল্ক আরোপের পরিকল্পনার কথা জানান তিনি। তার অভিযোগ, ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রের সঙ্গে সুবিচার করছে না। বিশ্ব বাণিজ্যে কানাডা, চীন ও মেক্সিকো যুক্তরাষ্ট্রের প্রধান অংশীদার। দেশটি তাদের মোট আমদানির চল্লিশ শতাংশ এই তিন দেশ থেকেই করে। নতুন শুল্ক আরোপের ফলে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্যের দাম বাড়তে পারে এবং এসব দেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধের আশঙ্কাও তৈরি হয়েছে। ট্রুডো জানিয়েছেন, শুল্ক আরোপ নিয়ে কানাডার জনগণ উদ্বিগ্ন। তিনি সতর্ক করে বলেন, আমি রাগটাগ করব না। আগামী দিনগুলোতে আমাদের দেশ কঠিন সময়ের মুখে পড়তে পারে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের নতুন শুল্কারোপ নীতির ফলে আন্তর্জাতিক বাণিজ্য ভারসাম্যহীন হয়ে উঠতে পারে। কানাডার পাল্টা প্রতিক্রিয়ার ফলে উত্তর আমেরিকার অর্থনৈতিক স্থিতিশীলতা হুমকির মুখে পড়তে পারে। রাবিদা খন্দকার, দেশ দেশান্তর।